প্রিয় বন্ধুরা, এই যে আমার মাথার উপরে যে গাছটা দেখেন কত সুন্দর সবুজ না? আমাদের পেজটাকেও এরকম সবুজ রাখতে হবে। এই পেজকে সবুজ রাখার জন্য আমাদের কি করতে হবে? আসুন আমরা একজন একজনকে আমরা ভালোবাসা দেব। যে ভিডিও আমাদের সামনে আসবে বলে সেই ভিডিওগুলো আমরা দেখব, সেখানে সুন্দর একটা গঠনমূলক একটা আমরা কমেন্ট করব, লাইক করব। তাহলে দ্রুত কি হবে যে আমাদের রিচ এঙ্গেজমেন্ট বলে আমাদের দুইটাই বাইরে যাবে, যে দ্রুত আমরা সফলতা পাব। যদি আর আমরা যদি ফেসবুকের গাইড নিয়ম মেনে যদি আমরা কাজ করতে যদি না পারি, তা দ্রুত আপনার আমার রিচ এঙ্গেজমেন্ট বলে দুইটাই আমাদের ডাউন হয়ে যাবে। যাতে আমাদের ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট সুন্দর থাকে, যাতে আমরা সুন্দর মতো আমরা কাজ করতে পারি, সুন্দর মতন যাতে আমরা এগিয়ে যেতে পারি। আর যেসব বন্ধুরা আমাদেরকে ভালোবাসা দিচ্ছে বলে সেই সব বন্ধুদের জন্য আমাদের দোয়া করা। কেন যারা আমাদের ভিডিওগুলো দেখে, যে যারা আমাদেরকে ভালোবাসাগুলো দেয়, যে তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। যে এই কারণে দোয়া করতে হবে যে তারা কত সুন্দর আমাদের ভিডিওগুলো তারা দেখে, সুন্দর তারা একটা কমেন্ট করে, লাইক করে। বলে এই লাইক কমেন্টের মাধ্যমে তো কি হচ্ছে, বলে আপনার আমার রিচ এঙ্গেজমেন্ট বলে দুইটাই সুন্দর আমাদের তৈরি হচ্ছে, আমরা দ্রুত এগিয়ে যেতে পারছি। এই জন্য আমরা কি করব, আমরা কেউ কারোর সাথে কোনো হিংসা করব না। আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যে আমরা সবাই সবার সাথে যে আমরা এগিয়ে যাব। কিন্তু আসলে আমরা কেউ কারোর সাথে কোনো হিংসা করব না। যে ফেসবুক হলো হিংসার কোনো জায়গা না, ফেসবুক হলো যে ভালোবাসা দাও, যে ভালোবাসা নাও। যে ফেসবুকের কাজ যদি ভালোবাসা যদি আমরা দিতে না পারি, ভালোবাসা যদি আমরা নিতে না পারি, তা আমরা কিন্তু দ্রুত কিন্তু আমরা সফলতা পাবো না। সফলতা পাওয়ার একটাই উদ্দেশ্য, ভালোবাসা দাও, ভালোবাসা নাও।